আজকের ভিডিওতে বলবো ধৈর্য সম্পর্কে। এই ধৈর্য জিনিসটা কি আসলে? এই ধৈর্য যদি একবার ধরা যায়, ধৈর্য ধরে তুমি পড়াশোনায় করো বা লোকের কথাই শোনো, এই ধৈর্যের ফল কিন্তু অনেক সুফল হয়। এই ধৈর্য যারা নিতে পারে না তারা একটা পাগল, তারা একটা বদ্ধ পাগল, যার ফলে তারা অসফল অসফলই হয়, সফলের পথ কোনো দিনও দেখতে পারে না, তারা ধৈর্য ধরতে পারে না। কোনো মানুষ তোমাকে খুব খারাপ কথা বললো, তুমি যদি সেই সময়ে তুমি যদি ধৈর্য সহকারে শোনো তাহলে তোমার কিন্তু কাজে লাগবে। আর যদি তুমি ধৈর্য সহকারে না শুনে তারপর তখনই তখনই তারপর মারপিট শুরু করে দাও, তাহলে কখনো তুমি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে না। ধৈর্য সহকারে তার কথা শোনো, হ্যাঁ সে খারাপ কথা বলছে তুমি শুনবে, তাকেও বলে দিও শেষ পর্যন্ত, সময় আসুক, সময় আমারও আসবে। এই কথাটা একবার বলে দিও, সময় আমারও আসবে। এটা তখনই বলা যাবে যখন ধৈর্য সহকারে, তখন যখন সময় এসে যাবে তখন তুমি নিজেই তাকে দেখিয়ে দেবে, তার দেখানোর দরকার নেই, সে নিজেই বুঝে যাবে। একটা লোক আমাকে একদিন বলেছিল যে সময় আসুক আমিও দেখে দেব, সেই মানুষটা আজ দেখিয়ে দিয়েছে, সেই মানুষটা বুঝবে। তাই ধৈর্য প্রত্যেক মানুষের ক্ষেত্রে, ছোট বড় সকল মানুষের ক্ষেত্রে খুব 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 দরকার। এই ধৈর্য জিনিসটা অর্থাৎ প্যাশেন্ট, এই ধৈর্য জিনিসটা সবাই বোঝে না। এই ধৈর্য না ধরে প্রত্যেক ছেলে মেয়ে, প্রত্যেক বাচ্চা, প্রত্যেক বড় মানুষ সবাই রাগের মাথায় অনেক কিছু পড়ে বসে। এই রাগ ধ্বংসের অন্যতম কারণ। তারা ধৈর্য ধরতে পারে না, যার ফলে তারা প্রচণ্ডভাবে বিভিন্নভাবে রাগ দেখায়, যার ফলে সেই রাগের পরিণতি হয় অবনতি। তাই কখনো রাগ রাগ মাথায় রাখবে না, সবসময় ধৈর্য সহকারে সকল জিনিস সহ্য করা আর সঠিক সময়ে তার প্রকাশ ঘটানো। এই ধৈর্য মানুষের জীবনে পরিবর্তন ঘটাতে, অনেক পরিবর্তন ঘটাতে সহায়তা করে। এই ধৈর্য কিন্তু পৃথিবীর অনেক জিনিস বদলে দিতে পারে। এই ধৈর্য মানুষের জীবনের সমস্ত জিনিস বদলানোর পেছনে এই যে ধৈর্যটা কিন্তু খুব খুব দরকারি, খুব খুব দরকারি। তাই এই ধৈর্যটাকে একটু বোঝার চেষ্টা করো। আমার কথা অবশ্যই তোমরা বোঝার চেষ্টা করছো আমি কি বলতে চাইছি, না বুঝলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। আজকের মতো এই যে ধৈর্য নিয়ে আজ তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করলাম, পরে দিন আরও আরও অন্যান্য জিনিস নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। আজকের মতো এইটুকুই।